Hello friends, welcome to my channel সায়নীর হ য ব র ল রান্নাবান্না। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একটা পনিরের রেসিপি আজকে তোমাদের বানিয়ে দেখাবো, আর এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটির নাম হলো দুধ পনির। তো তার জন্য আমি প্রথমে 200 গ্রাম মতন পনির নিয়েছি এবং পনিরগুলোকে এভাবে চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। দেখো, প্রথমে আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য আমি নিয়েছি 6-7টি মতন কাজু, 2 চামচ মতন চাল মগজ, আর নিয়েছি 1 চামচ পোস্ত ও 1 চামচ সাদা তিল। এগুলো আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপর দেখো, আমি যে ওই মিহি পেস্ট বানাবো গ্রাইন্ডারে, সেখানেই আমি 2-3টে মতন কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ আদা আর অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে পেস্টটা। তারপরে আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 2-3 চামচ মতন ঘি। ঘিটা ভালো করে গরম হতে দিতে হবে। দেখো ঘিটা গরম হয়ে গেছে। এরপরে আমি 1 চামচ মতন নুন আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওই ঘিতেই। তারপরে দিয়ে দিচ্ছি পনিরগুলো এবং খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার পনিরগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর ওই একই কড়াইতেই আমি আরও 2 চামচ মতন ঘি দিচ্ছি। আমি পুরো রান্নাটাই কিন্তু ঘিতে করব, কোনো রকম আমি তেল ইউজ করিনি। তোমরা চাইলে প্রথমে 1 চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল যাই হোক, আর তারপরে ঘি 1 চামচ মতন দিতে পারো। আমি কিন্তু পুরো রান্নাটা এখানে ঘিতেই করছি। এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা ফোড়ন, যেমন তেজপাতা, একটা বড় এলাচ, জায়ত্রী আর দারুচিনি আর কয়েকটি গোলমরিচ, সাদা ও কালো দু ধরনেরই গোলমরিচ দিয়েছি, আর গোটা জিরে। তারপরে ওই যে মিহি করে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার পেস্টটি কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে অল্প একটু ওই মশলা ধোয়া গ্রাইন্ডারে যে জলটা ওটাও একটু অ্যাড করছি এবং খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কষাতে হবে। দেখো যখন একটু গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ নুন। এরপর আমি প্রথমেই কিন্তু দিয়ে দিচ্ছি 2 চামচ মতন চিনি। তোমরা চিনিটা চাইলে নাও অ্যাড করতে পারো, তবে যেহেতু নিরামিষ রান্না এবং দুধ দিয়েই হবে তো চিনিটা অ্যাড করলে টেস্টটা আরও অনেক সুন্দর হয়, তবে ওটা অপশানাল। এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি ছোট একটা বাটির 1 বাটি দুধ এবং খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ভালো করে গ্রেভিটা তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে যেহেতু চালমগজ আছে, বাদাম আছে, তো নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম হলুদ গুঁড়ো ইউজ করছি না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কোনো রকম গুঁড়ো মশলাই কিন্তু ইউজ করছি না। তারপরে সবশেষে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি এবং ভালো করে 1-2 মিনিট মতন হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো অলমোস্ট হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা। যখন গ্রেভিটা এইভাবে বসে আসবে, যখন ঘন হয়ে আসবে, তখন সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তাহলেই আমাদের একদম রেডি হয়ে যাবে দুধ পনির। তোমরা সবাই কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগলো। আর সবাইকে আমার একটা রিকোয়েস্ট আছে, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধুরা আছো তারা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব গরম পড়েছে, সাবধানে থেকো। Thank you, নমস্কার।